মাঝবয়সী এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো জগদ্দল থানার ভাটপাড়া পুরসভার 30 নম্বর ওয়ার্ডের শ্যামনগর নতুন গ্রামে। মৃত ব্যক্তির নাম ফণীভূষণ বিশ্বাস, বয়স 48 বছর। বৃহস্পতিবার বেলায় ঝঙ্কার মাঠের কোণে ক্লাবের পিছনে চালতা গাছে ঝুলন্ত অবস্থায় দেখতে পান স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। জানা গেছে, নতুন গ্রাম পূর্ব বিদ্যাধরপুরের বাসিন্দা ফণির মাঠের ধারে একটি চায়ের দোকান রয়েছে। স্থানীয় কাউন্সিলর সমর পাঠক জানান, ফণি গতকাল রাত থেকেই নিখোঁজ ছিলেন।
আমরা এই সময় ওই ওয়ার্ড অফিসে ছিলাম। দুয়ারে সরকারের যে কাজগুলো, বাকি কাজগুলো রয়েছে সেগুলো কাজ করছি সবাই মিলে। তো হঠাৎ একজন খবর দিল যে এইখানে মানে ফণি আর কি, আমাদের চায়ের দোকান, ওই কোনাতেই চায়ের দোকানটা, যে ও গলায় দড়ি দিয়েছে। এবার ওদের বাড়িতে যতটুকু শোনা গেল যে সবাই বলা বলি করছে, আলোচনা, যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে একটু ভুল বোঝাবুঝি চলছিল বেশ কয়েকদিন ধরে, আর গত কাল থেকে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এদিন বেলায় তাকে গাছে ঝুলন্ত অবস্থায় দেখতে পাওয়া যায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে।
তারপর এইখানে একটা ছেলে ওইখানে বাথরুম করতে হয়তো গেছে, গিয়ে গাছের গোড়াতে চটি দেখেছে, চটি দেখে ওপরের দিকে তাকিয়েছে, তাকানোতে দেখা গেছে যে ওই ফণি আর কি ওখানে গলায় দড়ি দেওয়া। তা পারিবারিক ভুল বোঝাবুঝি বা অশান্তির কারণে এটা ঘটেছে, এমনি আদার্স অন্য কোনো সমস্যা নয়। এবার প্রশাসনকে জানানো হলো, প্রশাসনকে জানিয়েছি।
পুলিশ নিয়ে গেছে।
হ্যাঁ, বড়বাবু এসেছিলেন, ইয়ে গাড়িতে করে বডি এখন আমাদের ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালে নিয়ে গেছে। এবার ওখান থেকে
কি নাম ওনার? ওনার কি নাম?
ও তো ফণি বলেই ডাকে, ফণি রায় সম্ভবত, তাই তো? ফণি রায় তো? হ্যাঁ, ফণি রায়, ফণি রায়।
আপনার নাম?
আমার নাম সমর পাঠক, আমি 30 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ভাটপাড়া পৌরসভার সিআইসি মেম্বার।
ঠিক আছে।
সমরবাবুর দাবি, কয়েকদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছিল, সেই অশান্তির জেরেই ফণি আত্মহত্যা করেছেন। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.